গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটায় বাজে এখন 11:45। এখন থেকে আমি আমার বক বক স্টার্ট করলাম। তো আজকে দেখছেন রেডি হয়ে একদম কথা বলতে শুরু করে দিয়েছি, বক বক স্টার্ট করেছি। অন্য সময় তো সবসময় ধাঙড়ের মতো থাকি, বলতে আমার কোনো লজ্জা নেই, সত্যিই থাকি, কারণ রেডি হওয়ার মতো আমার কাছে অত টাইম থাকে না। তো আজকে যাচ্ছি হচ্ছে একটু বাপের বাড়ি। অনেক দিন পর একটু যাওয়ার সুযোগ পেলাম। প্রায় আগের মাসে গেছি বোধহয়, আর যাইনি। বাড়ির কাছেই বাড়ি, বাট যাওয়ার সময় হয় না। আসলে মা হয়ে যাওয়ার পর না প্রত্যেকটা মেয়েদেরই জীবন যেন পাল্টে যায়, আর আগের মতো কোনো শিডিউল থাকে না, রুটিন থাকে না, মানে সব যেন ঘেঁটে যায়। আবার মাঝে মাঝে ভাবি যে মায়ের কাছে যাচ্ছি না, মা বেচারা একা, নাতিকেও মিস করে। তো সেই সব ভেবে অনেক এ করে আজকে যাচ্ছি ফাইনালি মায়ের কাছে ঘুরতে। জানি না থাকবো কি না, সব তো আপনাদের সাথে শেয়ারই করবো। তো চলুন বেরিয়ে যাই এবার। তার আগে গোছ গাছগুলো দেখিয়ে দিই আপনাদের। ঈশানও রেডি হয়ে গেছে চান টান করে, আমিও একদম চান টান করে সমস্ত কিছু কাজকর্ম সেরে নিয়েছি শ্বশুরবাড়ি, দিয়ে এবার বেরোচ্ছি। এই যে এই ব্যাগটা কিনে না আমার অনেক শান্তি হয়েছে। এই ব্যাগের মধ্যে সমস্ত ঈশানের জামা প্যান্ট, সমস্ত ডাইপার টাইপার নিয়ে নিয়েছি। আর বাইরে রোদ্দুর আছে, গরম আছে, ওই জন্য সোয়েটারটা টুপিটার ভেতর নিয়ে নিয়েছি। আর এই ব্যাগে নিয়েছি সমস্ত ঈশানের খাবার দাবার। যাচ্ছি একদিনের জন্য, পোটলা পুটলি হয়েছে দেখেছেন, মনে হচ্ছে যেন 5-6 দিনের জন্য গিয়ে থাকবো। দেখা যাক কি হয়, সব তো নিয়ে যাচ্ছি, ইচ্ছা আছে থাকার, দেখা যাক।
এই যে ESHAN এসে গেছে এখন মামার বাড়িতে। আর মামার বাড়িতে এসেই কোথায় কী আছে খুঁজতে আরম্ভ করে দিয়েছে। ওদিকে টেবিলে অনেক কিছু জিনিসপত্র রয়েছে, সেটা তো ঘাঁটা হলেই, সঙ্গে মায়ের ফোনটাও নিয়ে নিয়েছে। আর এদিকে মা দেখুন রান্না কাজে ব্যস্ত।
এই যে চলে এলাম বাড়িতে। আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স 3-4 মিনিট বলতে পারেন। স্যাট করে চাপলাম, স্যাট করে চলে এলাম। হাজব্যান্ড এসেছিলো দিতে, ও আর আসলো না, কারণ বাড়িতে কাজ বাজ রয়েছে, তারপরে কাজের লোক আসবে। আর আমার শ্বশুর শাশুড়ি যাচ্ছে আজ ডাক্তারখানায়, শ্বশুরের শরীরটা একদম ভালো নেই, তা চেক আপে গিয়েছিলো, চারদিক টেস্ট দিয়েছিলো, তা আজকে রিপোর্ট দেখাতে নিয়ে যাচ্ছে। জানি না কী হবে, তবে রিপোর্ট খুব একটা ভালো নেই, হার্টের সমস্যা, একবার তো ওপেন হার্ট হয়েছে, আবার কী হবে জানি না। আর ESHAN এখানে এসে এখন ফোন নিয়ে লেগে গেছে। আসলে বাড়িতে সেরকম কেউ নেই তো, ভালোভাবে থাকতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। দেখা যাক কী হয় আজকে। জামা কাপড় চেঞ্জ করে নিই আর দেখি মা কি আইটেম রান্না করেছে আমার জন্য।
এই যে ESHAN এখন বারান্দায় এসে গেছে। আর আমাদের বারান্দাটা না ভালো একটা রোদ আসে, দেখুন খুব সুন্দর রোদ আসে। যখন ESHAN জন্মায় তারপর তো আমি এখানে চলে আসি, এই রোদটা কিন্তু আমাকে খুব কাজে দিয়েছিল। তেল মাখিয়ে ঈশানকে রোদে এখানে দিয়ে দিতাম। আর এই যে আমাদের ঠাকুর ঘর, আগেও আপনাদের দেখিয়েছিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি।
এই যে এখন ঈশানের খাওয়ার সময় হয়ে গেছে, ঈশানকে এখানে বসিয়ে দিয়েছি। আর বাড়ি থেকেই ঈশানের খাবার একবারে করে নিয়ে চলে এসেছিলাম। মা তো কোনোদিন ঈশানের এইভাবে খাবার তৈরি করে না, তাই জন্য ভাবলাম বাড়ি থেকে একবারে নিয়ে আসি, কালকে নয় আমি নিজের হাতে করব। ঈশানকে এখানে তো টিভি দেখাতে পারছি না, তাই নিজের ফোনটা একটু চালিয়ে দিয়েছি আর নিজে গল্প করছি, অ্যাং ব্যাং চ্যাং যা মাথায় আসে বলে বলে ঈশানকে খাওয়ানোর চেষ্টায় রয়েছে। ঈশান এখন এত দুষ্টু হয়েছে কিছুতেই মায়ের হাতে খাবে না। মা একটুখানি চেষ্টা করলো যে আমার হাতে নাতি একটু খাবে, খাইয়ে দিই। মুখ ঘুরিয়ে নিচ্ছে, মুখ ফিরিয়ে ফিরিয়ে নিচ্ছে, কিছুতেই খাবে না। লাস্টে মাকে বললাম যে মা যাও তুমি রান্না করে যাও, রান্না বান্নার যা কাজ আছে মিটিয়ে নিয়ে যাও, আমি ঈশানকে খাইয়ে দিচ্ছি। এই যে আমিও খাবার নিয়ে বসে গেছি ঈশানকে খাইয়ে। ডাল দিয়ে ভাতটা মেখে আগে খেয়ে নিয়েছি, তারপর মনে পড়লো এই যে আপনাদের তো দেখানোই হলো না যে মা কী কী রেঁধেছে আমার জন্য। মাকে বলেছিলাম এই এই রান্নাগুলো করতে, তাই জন্য মা করেছে। আর এখানে দেখুন কত ভাজা ভুজি কী না করেনি মা। যাই খান না কেন মায়ের হাতের রান্নার কিন্তু একটা টেস্টই আলাদা। অনেকদিন মায়ের কাছে আসিনি তো মায়ের হাতের খাবারগুলো না খুব মিস করছিলাম, তাই জন্য আজকে সময় বুঝে এলাম। আর আসার আগের দিন মানে কালকে রাত্রিরে আমি মাকে বলে রেখেছিলাম যে মা আমি যখন যাব আমার জন্য কিন্তু এই এই খাবারগুলো বানিয়ে রাখবে। তবে সব কটা করতে পারিনি, তবে আজকে যেহেতু থাকার ইচ্ছা আছে, যদি থেকে যায় তো কালকে বাকিগুলো খেয়ে একদম বাড়ি যাব। আর এখানে ঈশান এসেছে একটু পাঁপড় ভাজা খেতে। এখন খেতে খেতে মনে পড়ছে ছোটোবেলায় যখন এই রান্নাগুলোই খেতাম, খেতে যেন একদমই ভালো লাগতো না, যেন মনে হতো একটু অন্য কিছু কি অন্য হাতের কারো খেলে বেশ মুখটা ভালো লাগতো। কিন্তু এখন না সেই মায়ের হাতের খাবারগুলোই যেন সব সময় মিস করি। যদি কোনো রান্না হয় নিজের পছন্দের মতো, যেন মনে হতো মা যদি রান্না করতো এই খাবারটা এইভাবে টেস্ট আসতো। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর বিকেলবেলার চাটা আজকে আমিই করছি, রোজই তো মা করে। আর বাড়িতে এসে আমার একটা ভালো লাগে দুধ চা খাওয়াটা। আমার শ্বশুরবাড়িতে দুধ চাটা কেউই অতটা খায় না, খেতে কিন্তু সবাই পছন্দ করে, কিন্তু গ্যাস অম্বলের ভয়ে কেউ খেতে চায় না। আর আমিও খাই না, সবাই খেলে দেখবেন একটা খেতে ইচ্ছা করে, আর একার জন্য নিজের করতেও ইচ্ছা করে না। আর এই যে দেখুন একটাই কাপ, মা এখানে যেহেতু একা থাকে একটা কাপ বার করে সব কাপ তুলে দিয়েছে, আর বারও করেনি, ভুলেও গেছে। তো একটা কাপে আর গ্লাসে চা ঢেলে নিচ্ছি। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যে দেখুন কাপ গ্লাস ভর্তি করে একদম চা নিয়ে নিয়েছি। আর এই যে খেয়ে দিয়ে একটু বেরোবো, আজকে কোথাও যাবো সেটা প্ল্যানই ছিল না। আর এইরকম ম্যাকম্যাকে সাজিয়ে এই প্রথম আমি কোথাও যাচ্ছি অনেক দূরে। ওইদিকে মা দরজায় তালা চাবি দিচ্ছে আর আমি আর ঈশান এখানে দাঁড়িয়ে রয়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি। আজকে দিদির আসার কথা ছিল, কিন্তু দিদির শ্বশুর হঠাৎ করে হসপিটালে ভর্তি হয়, তাই দিদি আসতে পারলো না। দিদিকে দেখতে খুব ইচ্ছা করছিল জানেন। এই যে দিদি বোনের সম্পর্কটা না একটা আলাদাই হয়।
তাই জন্য ইচ্ছা করলো তো মাকে নিয়ে আজকে যাচ্ছি। আর ESHAN আজকেই প্রথম ট্রেনে চাপলো জানেন। ESHAN ট্রেনে চাপতে দেখলাম খুব আনন্দ পেয়েছে, নিজের মনে এদিক ওদিক দেখছে আর মাঝে মধ্যে একটু ঘুমিয়েও পড়ছে। ওকে নিয়ে দূরে কোথাও যায়নি তো, তাই আজকে যখন একা বেরোচ্ছি বেশ ভয় ভয় লাগছিল, কিন্তু দেখলাম যে না, ESHAN ঠিকঠাকই একদম ছিল। চলুন দিদির বাড়ি যাওয়া যাক। এই যে দিদির বাড়ি এসে গেছি, আর দিদির সাথে কিন্তু বাবুর ভালো খাতির হয়েছে। আর যেই না দিদির বাড়িতে এসে ছেড়ে দিয়েছি, এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। একটা মনের পছন্দের মতো বোতল পেয়ে গেছে, এবার ওটাকে চেবাতে আরম্ভ করে দিয়েছে। আর এদিকে গিয়ে পৌঁছাতে না পৌঁছাতেই দিদি আপ্যায়ন করা শুরু করে দিয়েছে। জানে বোন দুধ চা খেতে ভালোবাসে, সঙ্গে সঙ্গে ও দুধ চা বানিয়ে রেখে দিয়েছে। আমরা যখন নামছি অটো থেকে তখন দেখছি দিদি বাইরে দাঁড়িয়ে রয়েছে। ও অপেক্ষায় ছিল কখন আসবে বোন আর মা। অনেকদিন ধরে আমাদেরকে ওরা দেখেনি তো, ওই জন্যই ছিল। অনেকক্ষণ গল্প করলাম, অনেক জমিয়ে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। এবার টাইম হয়ে গেছে বাড়ি যাওয়ার। সময়টা যে কিভাবে চলে গেল কিছু বুঝতেই পারলাম না। এতক্ষণ সবাই মিলে বসে এত গল্প করছিলাম, এত সুখ দুঃখের কথা বলছিলাম। এটাই হয় জানেন তো, বোন দিদি একসাথে হলেই কত রকম কথা যেন জমে থাকে। যাদের ভাই বোন আছে তারাই একমাত্র বুঝবে, এছাড়া কেউ বুঝবে না। আর রাত্রিরের জন্য দিদি একটু রুটি পাঠিয়ে দিল বাবুর জন্য, আর আমাদের বাড়িতে ভাত রয়েছে। এটাই তো হয় তাই না, ছোট বোন বড় বোনের কষ্ট বুঝবে, বড় বোন ছোট বোনের কষ্ট বুঝবে। আমি তো বাবুকে বাইরে সেরকম কিছু খাওয়াই না, তা দিদি বাড়িতেই রুটি করেছিল, দিদি বললো একদম নিয়ে যা, আর বাড়িতে গিয়ে তোকে করতে হবে না। নিজের মায়ের পর মায়ের মতো করে যদি কেউ বোঝে তাহলে হলো সেটা দিদি অথবা বোন। এই দিদি বোনের সম্পর্কটাই এইরকম জানেন তো। তো যাই হোক, বেরিয়ে একটা টোটো পেয়ে গিয়েছিলাম, সে টোটো করেই এখন বাড়ি যাব। যেতে তো মন চাইছেই না, উল্টে মনে হচ্ছে দিদিকে যদি নিয়ে যেতে পারতাম, এই কটা দিন বাড়িতে এসেছি একটু আনন্দ করতে পারতাম। আর আমরা জানেন তো দিদি বোন যখন একসাথে হই না, রাতের পর রাত ঘুমাই না, উঠি বেলা করে সারা রাত কত গল্প, কত আড্ডা, কত সুখ দুঃখের কথা হয়। আর যত রাত বাড়ে তত যেন কত কথা মনে পড়ে। আমার সাথে হয়তো যারা দিদি বোন আছো তারা অনেকটা রিলেট করতে পারবে। আর এই যে বাড়ির কাছ দিয়ে যাচ্ছি, একটা saraswatipuja র অনেক আগেকার ভিডিও। আর এখানে দেখুন বাজারে কত সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে। আর এই যে দেখুন বাড়িও চলে এসেছি। স্টেশনে দাঁড়াতে না দাঁড়াতেই ট্রেন পেয়ে যায়, তাই জন্য বাড়ি আসতে খুব একটা সমস্যা হয় না। আর এই যে ESHAN-এর জন্য দুধ রুটি এখানে রেডি করে নিয়েছি। আর ESHAN-এর না প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আসার পথে একটু ঘুমিয়ে ঘুমিয়েই পড়ছিল। তো বাড়িতে এসে চটজলদি নিজে ফ্রেশ হলাম, হাত পা ধুলাম, ESHAN-কেও একটু হাত পা মুছিয়ে দিলাম, দিয়ে ESHAN-কে এখন খাইয়ে দিচ্ছি। ESHAN-কে ঘুম পাড়িয়ে আমরাও খেয়ে নেবো। আজকে দিদির বাড়িতে গিয়ে বেশ মজা হলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য টাটা।